ধরন ভালো।
তুই মেটে দিস না, মেটে দিস না, মেটে দিস না,
বাবা বেটা দেখতে সজনা
মেটেটা আলাদা রাখলেই তো ভালো হতো তাহলে।
মেটে দিস না,
প্রত্যেক বাড়িতে সজনা
মেটে দিয়েছি এতে।
দিস না, আর এটা
খাওয়ার লোক নেই, পাড়ার লোক নেই তো খাবো কি করে?
আমার গায়ে ছেটকাবে। যা তুই ধর, আমি
ওরে বাবা, সেই গোড়ার থেকে একদম মাথা পর্যন্ত।
আমি কাশ্মীর গেছিলাম যখন,
দূর থেকে করো, দূর থেকে।
দূরে যাও, দূরে যাও।
প্রথম গাছেই আমার মোটামুটি তিরিশ বত্রিশ কিলো দিয়ে সবাইকে দিয়ে কাশ্মীর চলে গেছি।
নাড়া একটু নাড়িয়ে নে আগে, একটু নাড়িয়ে নে, আবার দিচ্ছি।
এসে ডাঁটা দেখি এই মোটা মোটা হয়ে গেছে। তা কেটে কেটেছি, ডাল কেটে দিয়েছি। দিয়ে ছেলেকে দিয়ে, একটা ছেলেকে দিয়ে ডাল কাটিয়েছি, সব বার করেছে। বলছে দাদা ফেলে দাও, আমি কোনো কিছু ফেলবি না, নিয়ে আয়। ওই টুম্পা বলছে কি হবে?
হ্যাঁ দেবো, এদিকে
আমি
আড়াইয়ের দিকে
দেখাও,
রত্নার ডাঁটা তো মোটা মানে শক্ত হয়ে গেছে।
ফোনটা একটু নিচু করো,
দেখা যাচ্ছে?
হুম।
এ কৃষ্ণার কাছে দাও, এ কৃষ্ণা ফোনটা দাও তো, নিয়ে
কি আছে?
ভিডিও করে দাও।
ভিডিও হচ্ছে, ধর।
ভিডিও করো।
গুড আফটারনুন বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা তো ভালো আছি, আপনারা কেমন আছেন? দেখুন আমাদের বাড়িতে তো জানেন আজকে কালকের একটা অনুষ্ঠান ছিল আমার শাশুড়ি মায়ের।
হেভি রং হচ্ছে, হেভি রং।
আমাদের আপনারা তো
বুনু, হ্যাঁ বুনু খেতে বসেছে। বুনু
আর ওরা আসুক, আসুক।
ওর গা থেকে সব ছাড়িয়ে মাড়িয়ে দাও।
আজকের আজকের যেহেতু আমার দিদিরা, দিদির মেয়েরা, কিছু আত্মীয় স্বজন আমার বাড়ি, সেই কারণে আজকের আমাদের বাড়িতে রান্না হচ্ছে। এই দেখুন আমার দিদির মেয়ে রান্না করছে, এই দেখুন দেখুন আর একটা দিদির মেয়ে হেল্পারি করছে।
হেল্পারই করছে আর একজন।
এখন আজকে রান্নার মেনু হচ্ছে কষা কষা মাংস। দেখুন আর রাংটার এইটা কে খান বলুন?
রংটা দেখো, এই যে
দেখুন এটা কে কে খান জানি না, কারা কারা খান। যারা খান তাদের তো খুব ভালো লাগবে, আর যারা না খান তারা কিন্তু নাক ছিটকাবেন না, ঠিক আছে?
এ কৃষ্ণা রংটা মেখে যায়,
এই আমার ভাই দেখুন শুরু করে দিয়েছে, আমার ভাইয়ের বউ একদম দেখুন বসে আছে দোলনায়, ঠিক আছে? ছাদে আমাদের রান্নাবাড়ি হচ্ছে, আজকে ছাদেই আমাদের খাওয়ার আয়োজন করা হবে। ওটার পরে আমাদের মাছ রান্না হবে।
আমাকে দেখা যাচ্ছে মাসি?
এই যে মাছ দেখতে পাচ্ছেন, মাছের ঝাল হবে,
হ্যালো বন্ধুরা, রান্না করছি এখন। মাসি খেয়ে দেখো তো নুন টুন কি দেবো?
ঠিক আছে? ওকে বন্ধুরা, রান্না এখনো শেষ হয়নি। যখন রান্না শেষ হবে, যখন আমরা খাওয়া দাওয়া করবো, আপনাদেরকে আবার আমি নেক্সট ভিডিওতে দেখাবো। এখনের মতো এখানেই রাখছি। Okay, bye, tata.
আমার দেখো দেখো মাংসের রং। এবার মাছ রান্না হচ্ছে, মাছ মাছের ঝাল হচ্ছে। কৃষ্ণা রান্না করছে মাছের ঝাল,
তাহলে সবাই তাহলে যেও, তাহলে ওগুলো তো বাড়ি থাকবে।
আর হেল্পার বনু। আমি মাংস রান্না করে নিয়েছি, এটা আমি রান্না করেছি, খাচ্ছি আমি এখন। করছে বলে কি?
হ্যাঁ না আছে তো।